আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে কিন্তু ফোর পিস কালেকশন দেখাবো পাকিস্তানি ডিজাইনের মধ্যে লাক্সারি ফোর পিস কালেকশন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে। ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু চারটা কালার পেয়ে যাব। চারটা কালারই খুবই সুন্দর। তোমাদের সবার favourite colour dragon fruits colour, white colour এবং অফ হোয়াইট কালার, পার্পল কালারের মধ্যে চারটা কালার থাকবে। চারটা কালারই খুবই সুন্দর। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর করে দেখিয়ে দিব। তোমাদের কাছে যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারো। এই লাক্সারি ফোর পিস কালেকশন আছে কিন্তু তোমরা হচ্ছে পাইকারি দামে আমাদের থেকে পেয়ে যাবা। সো কেউ হচ্ছে ভিডিওটা স্কিপ করবা না, একদম শুরু থেকে শেষ অবধি দেখবা, তাহলে কিন্তু বুঝতে পারবা কত কম প্রাইসে তোমরা লাক্সারি কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। ভিউয়ার, শুরুতেই হচ্ছে আমরা নেকের ডিজাইনটা দেখবো। দেখো নেকটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে রয়েছে। দেখো কত সুন্দর গোল্ডেন কালার সুতায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। কাজের ফিনিশিং মাশাআল্লাহ খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজ রয়েছে। অল ওভার ড্রেস কিন্তু হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে রয়েছে। আমি হচ্ছে ড্রেসের দামান পোর্শনটা তোমাদেরকে দেখাবো। এখানে খুবই সুন্দর করে ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। আর এই যে দেখো প্যানেলটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, ভিতরে ইনার কাপড় সেট করা রয়েছে। আমি হচ্ছে ড্রেসের হাতাটা দেখাই দিব। এই যে দেখো ড্রেসের হাতাটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। প্রাইসটা কিন্তু বলে দিব, আর একটা দুইটা ড্রেস দেখিয়ে তোমাদেরকে প্রাইসগুলো বলে দিব। একদম কিন্তু তোমরা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি আমাদের কাছ থেকে এই লাক্সারি পার্টি ওয়ার টাইপের ফোর পিস কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমরা ইনার কাপড় দিয়ে দিব। এইটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু প্রচুর পরিমাণে সফট থাকবে। ওড়নাগুলো দেখো এক কথায় অসাধারণ, খুবই সুন্দর কাজের ওড়না পেয়ে যাচ্ছে এগুলোর সাথে। চারটা কালার দেখাবো, চারটার মধ্যে তোমাদের কাছে যার যেটা ভালো লাগে তোমরা কিন্তু অর্ডার করে দিতে পারো। এই যে দেখো খুবই সুন্দর, পুরো লুকটা দেখিয়ে দিচ্ছি থ্রি পিসের। দেখো কতটা সুন্দর কাজের মধ্যে রয়েছে। এখন দেখবো আমরা হচ্ছে পার্পল কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালারের মধ্যে রয়েছে। ভিউয়ার্স, এগুলো হচ্ছে আমরা পাইকারি দামে পেয়ে যাচ্ছি মাত্র 1900 টাকায়। 1900 টাকায় কিন্তু আমরা খুবই সুন্দর পার্টি ওয়ার টাইপের ফোর পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। এখন কিন্তু সিজন চলে এসেছে বিয়ের, তো বিয়ের প্রোগ্রামে কিন্তু এই থ্রি পিসগুলো একদম পারফেক্ট লাগবে, পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। নিয়ে নিতে পারো যার যে কালার ভালো লাগে। কালারগুলো খুবই সুন্দর, ডিজাইনটাও কিন্তু একটু ইউনিক রয়েছে। এই যে দেখো প্যান্টের কাপড়টা খুবই সফট থাকবে। আমি আরও বাকি দুইটা কালার দেখিয়ে দিব, যার যে কালার ভালো লাগে এখন ইনবক্স অর্ডার করে দাও। প্রাইস কিন্তু রয়েছে মাত্র 1900 টাকা। 1900 টাকায় খুবই সুন্দর ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ পাকিস্তানি ডিজাইনের মধ্যে। এই যে দেখো এই কালারটা দেখো খুবই সুন্দর। সব কয়টা কালার কিন্তু তোমাদের পছন্দের কালার দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু এখন ক্যাশ অন ডেলিভারি সিস্টেম চালু হয়েছে, এক টাকাও কিন্তু বিকাশে দেওয়া লাগবে না। সো যাদের যেটা ভালো লাগে এখনই অর্ডার করে দাও। বিকাশ ছাড়া কিন্তু আমরা পার্সেলগুলো তোমাদের দিয়ে দিচ্ছি।
সো এই যে দেখো কতটা সুন্দর পুরো থ্রি পিসের লুক, মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর থ্রি পিস তোমাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1900 টাকায়।
সব কালার আমারটা হয় না, এই সেন্টিমিটার করছি কি করছি আমারটা পুরানটা এখানে
1900 টাকায় লাক্সারি থ্রি পিস পেয়ে যাচ্ছ, তাই দেরি করা যাবে না। যার যেটা ভালো লাগে এখনই অর্ডার করে দাও। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1900 টাকা। হোয়াইট কালারটা দেখো খুবই জোস, আপুদের কিন্তু ফেভারিট একটা কালার হোয়াইট কালার। এটা অলরেডি চারটা কালার আমার এখন দেখানো শেষ হয়ে গেছে। তোমাদের কাছে যেটা ভালো লাগে এখনই অর্ডার করে দাও। প্রাইস কিন্তু থাকছে মাত্র 1900 টাকা। 1900 টাকায় তোমরা পাকিস্তানি ডিজাইনের একটি ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ। খুবই গর্জিয়াস কাজ রয়েছে, এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে কেউ দিবে না, তাই এখনই অর্ডার করে দাও।
না না না, ওনারটা ওর
নিজেদের মন পছন্দ সব ড্রেসগুলো অল্প প্রাইসে নিতে হলে এখনই অর্ডার করে দিতে হবে।
অন্য মডেলের একটা আছে না।